গ্রামেগঞ্জে অত্যাচার করে হিন্দুরা কষ্টে বলতেও পারে না যে অত্যাচার করা হয়েছে বলে যে আমাদের বলে আমরা আওয়ামী লীগের পক্ষে ভোট দেই কিন্তু এই আওয়ামী লীগ যদি আমাদের অত্যাচার করে তো আমরা কাকে বলবো কাজে এই আওয়ামী লীগের অত্যাচারগুলি হিন্দুরা বলতেও সাহস পায় না আর অন্যান্য সরকারের আমলের অত্যাচার হিন্দুরা আওয়ামী লীগই বলার চেষ্টা করে হিন্দুদের দ্বারা আমরা ভারতের সব দলকেই বন্ধু মনে করি রাজনৈতিক দল হিসাবে কিন্তু তারা যে কাজটা করছে এটা আমাদেরকে ব্যবহার করছে তাদের রাজনীতির স্বার্থে বিজেপি আপনারা জানেন যে একটা ধর্মান্ধ রাজনীতি করে তারা যখন ভারতের বৃহত্তর জনগোষ্ঠী হিন্দুদের পক্ষে এত বেশি কথা বলে তখন কংগ্রেস অন্যান্য কমিউনিস্ট পার্টি মনে করে আমরা আমরা তো না বললে আমাদের ভোট পাবো এই এই যে যে ঘটনাগুলি ঘটছে এগুলি তাদের আভ্যন্তরীণ রাজনৈতিক বহিপ্রকাশ আমাদের কিছু না কিন্তু আমরা তাদের বলির পাঠা হচ্ছি আমরা তাদের দ্বারা ব্যবহৃত হচ্ছি এবং এটাই হচ্ছে আমাদের কষ্টের কারণ আমরা মনে করি এর কারণে তারা বিভিন্নভাবে এই কাজ করে তারা হিন্দুদেরকে মাঠে নামায় মাঠে নামিয়ে হিন্দুদের তো কষ্ট আছে কষ্ট মুসলমানদেরও আছে মুসলমানদেরও বড় জমায়েত হয় কোনো অসুবিধা নাই কিন্তু তারা তো আর ভারতকে বন্ধু হিসেবে দাবি করতে পারছে না কিন্তু আমাদের হিন্দুদের একটা ঐতিহাসিক কারণে আমরা মনে করি যে আমাদের জন্য ভারতভাবে দুইটা কথা বলবে কিন্তু কথা বলতে গিয়ে উপকার কিছু হয় না ক্ষতি হয় বরং আওয়ামী লীগ হিন্দুদের মন্দির ভাঙে মন্দিরে কোরআন শরীফ রাখে গোলমাল লাগায় এই আশায় যে মানুষ মনে করবে বলতে জামাত বিএনপিরা এটা করতেছে এই মনে করে তারা এই কাজটা করে কিন্তু ফলাফল তো মানুষ জানে এখন ইলেকট্রনিকের যোগ সব দেখা যায় সব বোঝা যায় এবং অ্যাডভান্স এত টেকনোলজি যে কে আসলে কাজটা করছে সেটা জানা যায় এই জন্যে তারা আজ পর্যন্ত কোনো বিচার করে নাই আপনারা দেখবেন তারা কোনো তদন্ত করে যখন দেখে যে লোকগুলি তাদেরই এই নিয়ে চার্চশিটও হয় না বিচারও হয় না এই যে পনেরো বছরে এত বৌদ্ধ মন্দির ভাঙলো খ্রিস্টানদের গির্জায় আক্রমণ করা হলো মন্দিরগুলিতে আক্রমণ করা হলো আওয়ামী লীগ পনেরো বছর তো একতরফা ক্ষমতায় ছিল জোর করে তারা তো কোনো বিচার করলো না এবং আওয়ামী লীগ প্রচার করে যে ভারত যতদিন আমাদের সাথে আছে আমাদের কেউ নামাইতে পারবে না তো এইবার কি হলো এইবার নামলো কিভাবে বলেন তারা বুঝতেও পারে না যে কিভাবে নামলো। কাজে এইটা হচ্ছে একটা সম্পূর্ণ এইটা আমরা ভারতকে ভারতের এখন বেশি করে বলছি কারণ তারা সবগুলি দল এবং বিভিন্ন মিডিয়া মিলে বাংলাদেশের বিরুদ্ধে এই চক্রান্তটা করছে তাদের খুব ভালো লাগে না আওয়ামী লীগের পতনটা আমরা যেটা মনে করতেছি সেই জন্য এই কাজটা করছি কিন্তু আলটিমেটলি ক্ষতি হচ্ছে এই দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের এই যে ধর্মীয় সংখ্যালঘু আমি ওইটা বলবো না যদিও বলে যে দেশে কেউ সংখ্যালঘু না কিন্তু আসলে এবং এই যে আপনারা হয়তো বলবেন আমি বলি কথাটা যে হিন্দু যখন আওয়ামী লীগ আসে কেউ কেউ চাকরি টাকরিতে প্রমোশন পায় বড় বড় পদে বসে আমরা মনে করি আমি তো হিন্দু আমি মনে করি এইটা হিন্দুদের তারা বিপদে পড়ে বসায় মনে করে এর চেয়ে আপনার কেউ নাই এই লোকগুলি আমাদের কথা শুনবে এবং আমরা যা বলি তাই করবে অনেক মুসলমান এটা করবে না সেই জন্যে হিন্দুদের কিছু প্রমোশন টমোশন হয় কিন্তু গ্রামেগঞ্জে অত্যাচারে একদম শেষ করে দেয় এবং ওরা এসে বলতেও পারে না যে আমরা অত্যাচারিত বলে যে না এটা বলা যাবে না কার কাছে বলবা ভারতীয় গণমাধ্যমের তৎপরতাটা হচ্ছে আমার ধারণা আমি ধারণা করি বা আমাদের আমরা ধারণা করি দে আর পেইড অ্যাকচুয়ালি এই যে আওয়ামী লীগ যে চলে গেছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়ে এদের একটা বড় অংশ ভারতে আশ্রয় নিছে। এবং যে নেত্রী বলতেন হিন্দুদের শোনেন যে নেত্রী বলতেন যে হিন্দুদের এক পা হচ্ছে বাংলাদেশে আরেক পা হচ্ছে ভারতে এবার দুই পা নিয়ে উনি ভারতে আশ্রয় নিয়েছেন এবং সেখানে টাকা পয়সা আছে আপনারা গণমাধ্যমে কাজ করেন আমি আর গণমাধ্যমের প্রতি আমার শ্রদ্ধা রেখে বলছি আপনারা জানেন যে ইয়োলো মাধ্যম প্রচুর আছে তাদেরকে টাকা পয়সা দিলে যা তা করতে পারে কাজেই আমি গণমাধ্যমে ঢালাও বলবো না ভারতের যে গণমাধ্যমগুলি কাজ করছে এর চেয়ে ডাহা মিথ্যা তো আর কিছু হইতে পারে না আপনারা তো জানেন এটা কাজেই তারা করছে দেয়ার আর পেইড পিপল অ্যাকচুয়ালি রাষ্ট্রীয় আনুকূল্য পাচ্ছে আর আমাদের যারা এখানে প্রতি পিপল তারাও এখানে গিয়ে টাকা পয়সা ঢালতেছে তাদের পিছনে এবং টাকা পয়সা দিচ্ছে বলে এই ঘটনাটা ঘটতেছে বলে আমার মনে হয়